নমস্কার বন্ধুরা, সামনেই আসতে চলেছে চৈত্র পূর্ণিমা। বৈদিক পঞ্জিকা অনুযায়ী প্রতি মাসের শুক্লপক্ষের শেষ তিথিতে পূর্ণিমা পালিত হয়। চৈত্র মাসের পূর্ণিমা তিথিটি চৈত্র পূর্ণিমা নামে পরিচিত। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই তিথিতে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পুজো করলে ধন লাভের যোগ তৈরি হয়, পাশাপাশি জীবনে আগত সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। আবার চৈত্র পূর্ণিমার তিথিটি গুরুত্বপূর্ণ হওয়ার একটি বিশেষ কারণ হলো এই দিনেই জন্মগ্রহণ করেছিলেন বজরংবলী। তাই এই চৈত্র পূর্ণিমার দিনেই পালন করা হয় হনুমান জয়ন্তী। চৈত্র পূর্ণিমা তিথিতে চাঁদকে অর্ঘ্য অর্পণ করা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন এবছর অর্থাৎ 2025 সালে চৈত্র পূর্ণিমা কবে পড়েছে, পূর্ণিমা তিথি কখন শুরু হবে, কখন শেষ হবে, চৈত্র পূর্ণিমার ব্রত উপবাস ও নিশি পালন কবে করা হবে, শ্রী শ্রী সত্যনারায়ণ পুজো করার শুভ সময় কখন থাকছে, চৈত্র পূর্ণিমা তাৎপর্য কী, চৈত্র পূর্ণিমায় লক্ষ্মী ও নারায়ণকে খুশি করার পুজো পদ্ধতি। বন্ধুরা, এই সকল বিষয়গুলো জানতে ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবছরে চৈত্র পূর্ণিমা পড়েছে ইংরাজির 12ই এপ্রিল 2025 সাল, বাংলার 29শে চৈত্র 1431 বঙ্গাব্দ শনিবার। পূর্ণিমা তিথি শুরু হবে তার আগের দিন অর্থাৎ ইংরাজির 11ই এপ্রিল বাংলার 28শে চৈত্র শুক্রবার রাত্রি 2টো 44 মিনিট থেকে। পূর্ণিমা তিথি থাকবে ইংরাজির 12ই এপ্রিল বাংলার 29শে চৈত্র শনিবার ভোর 4টে 37 মিনিট পর্যন্ত। উদয় তিথি অনুযায়ী চৈত্র পূর্ণিমা পালিত হবে ইংরাজির 12ই এপ্রিল বাংলার 29শে চৈত্র শনিবার। পূর্ণিমার ব্রত উপবাস এবং নিশি পালন এই একই দিনে করা হবে। শ্রী শ্রী সত্যনারায়ণ পুজো করার শুভ সময় থাকবে ইংরাজির 12ই এপ্রিল বাংলার 29শে চৈত্র শনিবার সন্ধে 5টা 53 মিনিট থেকে রাত্রি 7টা 29 মিনিটের মধ্যে। এবার আমরা জেনে নেব চৈত্র পূর্ণিমার তাৎপর্য। যমরাজের লেখক চিত্রগুপ্ত সারা বছর ধরে জন্ম ও মৃত্যুর হিসাব রাখার জন্য বিখ্যাত। তিনি ইতিবাচক ও খারাপ কর্মের হিসাবও রাখেন। চিত্রগুপ্তের রেকর্ডে নির্ধারণ করা হয় যে মৃত্যুর পরে আমরা পুরস্কৃত হব না শাস্তি পাব। হিন্দুদের কাছে চৈত্র পূর্ণিমা তাৎপর্যপূর্ণ, কারণ এটি আমাদের কথা ও কাজের প্রতিফলন করার, ক্ষমা করার ও ভুলে যাওয়ার সময়। ভক্তরা তাদের পাপের ক্ষমার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করেন, যারা তারা আরও সৎ জীবনযাপন করতে পারেন। হনুমান জয়ন্তী চৈত্র পূর্ণিমার এই একই দিনে পড়ে, ফলস্বরূপ এটি একটি সৌভাগ্যের দিন।
এবার আমরা জেনে নেব চৈত্র পূর্ণিমার দিনে কোন সহজ পদ্ধতিতে পুজো করলে দেবী লক্ষ্মী ও নারায়ণ সহজেই তুষ্ট হবেন। চৈত্র পূর্ণিমার দিনে ব্রহ্ম মুহূর্তের সময় নদীতে স্নান করা বিশেষ গুরুত্ব বহন করে। একই সাথে যদি নদীতে স্নান করতে না পারেন তাহলে স্নানের জলে কিছুটা গঙ্গা জল মিশিয়ে বাড়িতেই স্নান করুন। চৈত্র পূর্ণিমার দিনে পূর্ণ আচার অনুষ্ঠানের সাথে লক্ষ্মীনারায়ণের পুজো করা উচিত। এই দিন হলুদ রঙের ফল, ফুল এবং পোশাক পরে ভগবান বিষ্ণুকে নিবেদন করা উচিত এবং গোলাপি বা লাল রঙের ফুল এবং প্রসাধনী দেবী লক্ষ্মীকে নিবেদন করা উচিত। চৈত্র পূর্ণিমার দিনে সত্যনারায়ণের গল্প পাঠ করা পুণ্যজনক বলে বিবেচিত হয়। চৈত্র পূর্ণিমার দিনে পবিত্র জলে কাঁচা দুধ মিশিয়ে চাঁদকে অর্ঘ্য অর্পণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। চৈত্র পূর্ণিমার উপবাস এবং এই দিনে লক্ষ্মীনারায়ণের পুজো করলে ঘরে সুখ, সম্পদ এবং সমৃদ্ধি বজায় থাকে। চৈত্র পূর্ণিমার দিনে ভগবদ্গীতা, রামায়ণ পাঠ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ আচার হিসাবে বিবেচিত হয়। এছাড়াও এই দিন অসহায় এবং সামর্থ্যহীন ব্যক্তিকে দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক এবং কমেন্ট করবেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।